যদি কোনো ব্যক্তি ধরে নেন যে আল্লাহ রাব্বুল আলামিনের সওয়াবের বা নিয়ামতের বা তার ক্ষমার আশা করছে এবং তাকে ভয়ও করছে, কি করছে?
Bismillahirrahmanirrahim. Na'budu wa iyyaka nasta'in. Siratal mustaqim.
ভয়ও করছে, সওয়াবের আশাও করছে, কিন্তু একটি জিনিস ছেড়ে দিল।
Pagkatapos nun, Bismillahirrahmanirrahim.
কি জিনিস ছেড়ে দিল?
Qul huwallahu ahad, lam yalid walam yulad, walam yakul lahu kufuwan ahad, and then Subhanallah.
সেটি হলো যে তার তার আযাবের ভয় করে না, কিংবা ধরুন তার আযাবেরও ভয় করে, তার সওয়াবের আশাও করে, কিন্তু তাকে ভালোবাসে না, তাহলে তখন আর তাকে ইবাদত ইবাদতকারী বলা যাবে না।
Okay. Tayyib. Halimbawa, after ng Fatiha, pagkatapos magbasa ng Fatiha, ng Fatiha,
কারণ আপনি যার ইবাদত করছেন আপনি তাকে ভালোই বাসেন না।
Allahu Akbar.
তো যদি আপনি তাকে ভালোই না বাসেন, তার মানে আপনি
Okay, pag nakagawa mo na ito,
আপনি হয়তো অহংকারী, আর না হলে যাকে বলা হয় যে জবরদস্তি আপনি তার ইবাদত করছেন।
okay? Before you Suratul Ikhlas, kaya kapag sa mo itong Suratul Ikhlas, o kaya
যদি কেউ তার মাবুদকে ভালো না বাসে, ইবাদত করে, তার মানে সে অহংকারী। মাবুদ তারপরও তাকে ভালোবাসে না, নিজে সে নিজেই সে বড় মনে করে।
yung Suratul Ikhlas.
আর কিংবা না হলে কষ্টে পড়ে, সমস্যায় পড়ে সে ইবাদত করছে, আসলে ইবাদত করতে চায় না।
Very good.
যেমন দুনিয়াবি ক্ষেত্রে অনেক পদস্থ লোক আছে যারা উঁচু পদের মানুষ, তারা তাদের নিম্ন পর্যায়ের লোকেরা তাদের সেবা করে ইত্যাদি করে, কিন্তু অনেক সময় তাদের সেবা মানে এই কারণেই করে, এই কারণে করে না যে তাকে ভালোবাসে, বরং অনেক সময় এরকমও হয় যে তার তার মনে করে নেন যে যাকে বলা যেতে পারে নিরুপায় হয়ে সে তার কাজ করে যাচ্ছে।
Kapag kung saan sinasabi nila. Ngayon, dito tayo sa page number eight. Nandiyan na? Hmm.
তাহলে এরকম মানুষের অবস্থা হবে না ইবাদতকারী।
Na? Kung makikita tayo sa page number eight one, two, three, four, five.
ইবাদতকারীর অবস্থা হবে সে তার মাবুদকে অবশ্যই ভালোবাসবে, তার কাছে আশা রাখবে এবং তার ভয়ে, তার শাস্তির ভয়ে তার অন্তরে থাকবে।
Okay? Okay, ngayon, ito, ito yung mga para sa Diba? Nakabasa tayo. Kapag nakabasa tayo, ito, ito, ready na tayo para bumasa kasi malinis na, malinis na tayo, diba?
যখন এই তিনটি জিনিস কোনো ব্যক্তির অন্তরে থাকবে, তখন তার ইবাদতটি, ইবাদতের রুকুনগুলি পূর্ণ হবে এবং ইবাদত করে সে মজা পাবে।
Okay. Nung babasahin natin yun, ito yung mga asira-asira po natin. Hindi ito nagawa natin, hindi tayo kasi nagagawa tayo ng lahat ng
আর যদি যে কোনো একটি ছেড়ে দেয় তাহলে মজা পাবে না। আমি কেন আল্লাহর ইবাদত করব?
Sabi niya rito number one, ang lahat ng mga namin Okay?
আমি কেন আল্লাহর ইবাদত করব? এটি হলো প্রশ্ন।
Ang halimbawa sa
যে আমি যখন আল্লাহর ইবাদত করছি, তার মানে যে আমার কিছু আশা আছে, তার মানে আমি যার ইবাদত করছি তার ব্যাপারে আমার আমি তাকে ভালোবাসি এবং তার অনেক শাস্তির আমি আন্তরিক ভয় করি।
dumi, pag-utot, okay? Kapag dumumi similya, kapag may lumabas sa kanya,
দেখার বিষয় হচ্ছে ইবাদতের যে রুকুন, এই তিনটি অন্তরের সাথে সম্পর্ক, অর্থাৎ কালব অন্তরের সাথে সম্পর্ক, আর অন্তর দিয়ে অন্তরের মাধ্যমে এই তিনটি হয়।
halimbawa, dugo, sila. Okay?
বাহ্যত যেগুলো কাজ করা হয় সেগুলোতে ইবাদতের রুকুন নাই। তাই এরকমও হতে পারে যে এক ব্যক্তি ইবাদত করলো বটে, আপনি বাহ্যিক দৃষ্টিতে দেখতে পেলেন যে এক ব্যক্তি ইবাদত করলো, কিন্তু আসলে সে ইবাদত করেনি।
Ito ngayon, babasahin Okay? At mamaya inshallah sa buwan ng ay hindi sapat ang kaya mamaya mababasa natin ang tayo bago na ang mga ng
এরকম করতে পারে। কেন? কারণ কোন মানুষ ধরেন যদি ধরেন সালাত আদায় করতে এসেছে বা যাকাত দিচ্ছে, আর এরকম সময় এই কারণে সে দিচ্ছে, মনে করেন যে দেশের আইনের ভয় বা তার কোনো বিশেষ বসের ভয়ে বা ইত্যাদিতে নামাজ পড়তে এসছে, তাহলে এই সময় ইবাদতের যে সুরত ও শেকেল ও আকার ও প্রকৃতি ওকে উঠা উঠতে বসতে ইত্যাদি করতে দেখলেন, এগুলো করার পরেও সেই ব্যক্তির ইবাদত হয় না, কারণ সে আল্লাহকে ভালোবেসে ইবাদত করতে আসেনি, সে আল্লাহর শাস্তি থেকে ভয় পাওয়ার পেয়ে ইবাদত করতে আসেনি, আল্লাহর কাছে কিছু চাইতেও চাওয়ার আশায়ও আসেনি, বরং অন্য কোনো উদ্দেশ্যে সে উপস্থিত হয়েছে।
hindi nakabasa ng mamaya mabasa natin po. Okay? Okay. Ngayon, ang ay hindi natin kung magiging manawafil sa wudu. Pero silang paraan upang sabihin kung nakahingi ay sila ay paggamit. Number two, ang pag tawag ng gamit sila, ng wudu. Two. Number three, ang direktang paghawak sa kamay upang sa kamay lamang ang natin ngayon.
তাই অনেক সময় বাহ্যত একটি ইবাদত ঘটনা সংঘটিত হয়, অতঃপর সেটি ইবাদতই নয়।
Okay? Sa likod, ito ang Pag po ito nahawakan ko yung harapan ko na walang sakit okay?
কিন্তু অনেক সময় কোনো মানুষ বাহ্যত কাজটা করতে ভুল করতে পারে, কিন্তু তার অন্তর অন্তরের মধ্যে এই তিনটি জিনিস রয়েছে।
Wudu. Kasi nahawakan lamang ang pero hawakan ko walang problema kasi
সে আল্লাহকে ভালোবেসে ইবাদত করছিল বা করতে এসেছিল, তার সওয়াবের আশায় এসেছিল এবং তার আযাবের ভয়ে এসেছিল।
wala ka na mismo.
এখন ইবাদতটি করার সময় গোলমাল হয়েছে, দেখা গেল যে মানে ভালো করে রুকু করেনি, ভালো করে সাজদা করেনি বা ইত্যাদি ইত্যাদি কামে ব্যাঘাত ঘটেছে, কিন্তু যেহেতু সে ইবাদতের রুকুনগুলি তার মধ্যে রয়েছে, তাহলে তার সেই ইবাদতটি হবে এবং ধরা হবে যে সে ইবাদতকারী, এটাই কিন্তু এই নীতিতে বোঝা যায়।
Okay. Four, ang pagkakahindi ng wudu. Pagpanakan natin sa natin kumbaga nawala na yung malay niya, tawag doon niya. Wudu.